ভারত সফরকে সামনে রেখে ঐচ্ছিক অনুশীলনে বাংলাদেশ দল। দুপুরের পর ফিটনেস পরীক্ষা দেবেন মুশফিক, মুমিনুল এবং ইমরুল। সকালে দীর্ঘ সময় নেটে ব্যাটিং অনুশীলন করেছেন তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজ। দুপুরে আলাদাভাবে অনুশীলন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, সাব্বির রহমান, নুরুল হাসান সোহান, নাজমুল হোসেন এবং শুভাশিস রায়। তবে টেস্ট দলের তিন নির্ভরতার প্রতীক মুশফিকুর রহিম, মুমিনুল হক এবং ইমরুল কায়েসকে আলাদাভাবে পর্যবেক্ষণ করেছেন fitness trainer Dean Conway. B C B চিকিৎসক দেবাশিস চৌধুরী আর ব্যাটিং পরামর্শক থিলান সামারাবিরাও আছেন সেখানে। এই মুহূর্তে মিরপুর স্টেডিয়াম থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সামিউল টিটু। টিটু, আমরা দেখছিলাম যে আজকে ঐচ্ছিক অনুশীলন, কজন ক্রিকেটার শেষ পর্যন্ত এসেছেন এবং কারা আসেননি সেটা সম্পর্কে বলবেন, এবং কাল থেকে কি আসলে পূর্ণাঙ্গ অনুশীলন শুরু হবে কিনা?
দেখুন, ভারত সফরের আগে আসলে সেই অর্থে কোনো পূর্ণাঙ্গ অনুশীলন বা তেমন কিছু নেই। আসলে এই অনুশীলনটা হচ্ছে যার যার যে ধরনের রিকোয়ারমেন্ট আছে সেই পরিস্থিতি বিবেচনা করে। যেমন এই মুহূর্তে মুশফিকুর রহিম, মুমিনুল এবং ইমরুল কায়েস, তারা তিনজন আসলে ঠিক কতটুকু ফিট আছেন খেলার মতো, কারণ জানেন যে তারা তিনজন হচ্ছে টেস্ট ম্যাচের সবচেয়ে অপরিহার্য সদস্য টেস্ট দলের, এবং তাদের পরিস্থিতিটা ঠিক এই মুহূর্তে কেমন আছে, এক একজনের এক একটা সমস্যা। যেমন মুমিনুলের পাঁজরের ইনজুরি এবং আমরা জানি মুশফিকের আঙুলের চোট এবং একই সঙ্গে ইমরুলের লিগামেন্টে যেহেতু তার চোট আছে, কিন্তু তারা ম্যাচ সিচুয়েশনে তাদের কি ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। শুধু তো টেস্ট ম্যাচ নয় নয় ফেব্রুয়ারি, কারণ তার আগে পাঁচ ফেব্রুয়ারি প্রস্তুতি ম্যাচ আছে তিন দিনে, সেখানেও ফুল স্ট্রেংথ টিম খেলবে। সুতরাং ক্রিকেটাররা আসলে ঠিক কোন অবস্থায় আছে, ম্যাচ সিচুয়েশনে তারা রানিং করলে ঠিক কেমন পেইন অনুভূত হচ্ছে, নেট নেট সেশনে যেমন তারা নেট করছেন এবং একই সঙ্গে রানিং করে তাদের শরীরের স্থিতিটা কি কোন অবস্থায় আছে, সেই জিনিসগুলো আসলে পরীক্ষা করা হচ্ছে এবং সেটা পর্যবেক্ষণ করছেন ডাক্তার দেবাশিস চৌধুরী আছেন সেখানে, ডিন কনওয়ে ফিজিও এবং আছেন ব্যাটিং পরামর্শক যিনি বাংলাদেশ দলের ব্যাটিং কোচই থিলান সামারাবীরা, তারাও কিন্তু সেগুলো পর্যবেক্ষণ করছেন এবং দেখে একটা আউটপুট দেবেন যে ইন্ডিয়া ট্যুরের আগে তারা আসলে কতটুকু ফিট এবং দল নির্বাচনে সেই ইম্প্যাক্টটা কাজ করবে। এবং একই সঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, আপনি বলছেন অফিসিয়াল প্র্যাকটিস কিনা, আজকে কিন্তু মোস্তাফিজুর রহমান প্র্যাকটিস করেনি, করেনি কামরুল ইসলাম রাব্বি এবং করেননি সাকিব আল হাসান। সকাল থেকে ব্যাটিং প্র্যাকটিস করেছেন মেহেদী হাসান মিরাজ এবং তামিম ইকবাল, এবং এখন করছেন বাকি দলের যারা সদস্য আছেন। সেটা অপশনাল প্র্যাকটিস, আসলে সেই ধরনের প্র্যাকটিসের কিছু নেই ইন্ডিয়া সফরের আগে। আপনি জানেন যে মূলত যে প্রিলিমিনারি দলটা দেওয়া হয়েছে উনিশ জন দলের, উনিশ জন ক্রিকেটারকে নিয়ে, তার মধ্যে থেকেই মূল দলটা ফাইনাল করা হবে যারা কিনা দুই ফেব্রুয়ারি আসলে উড়াল দিবে হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তার আগ পর্যন্ত শেষ মুহূর্তে আর কি দেখে নেওয়া। হাথুরু সিং আজকে কোচিং স্টাফের মেইন যে মেম্বার তিনি আজকে আসেননি, কিন্তু বাকিরা সবাই উপস্থিত আছেন এবং দলের পুরো সার্বিক অবস্থাটা তারাই পর্যবেক্ষণ করছেন। সব মিলে এখানে মানে উড়াল দেবার আগে হায়দ্রাবাদে যে ফাইন টিউনিং করে নেওয়া বা শেষ মুহূর্তের একটু অবস্থাটা দেখে নেওয়া, সেই জিনিসগুলো আসলে চলছে এই মুহূর্তে সেখানে এবং সবকিছু এখন পর্যন্ত ইতিবাচক বা ঠিকঠাকভাবে এগোচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি এখানে। রেজওয়ান।
ধন্যবাদ আপনাকে টিটু আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। মিরপুর স্টেডিয়াম থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী সামিউল টিটু। সেখানে জাতীয় দল অনুশীলন করছে। দুই ফেব্রুয়ারি ঢাকা ছাড়বে বাংলাদেশ দল হায়দ্রাবাদের উদ্দেশ্যে। নয় ফেব্রুয়ারি সেখানে শুরু হবে একমাত্র টেস্টটি। এবার চলে যাব আমরা বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর খবরে। ড্রয়ের পথে নর্থ এবং সাউথ জোনের ম্যাচ। প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রান তুলেছে Prime Bank South Zone. Lead নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে বিসিবি নর্থ জোন। সিলেটে চার উইকেটে দুশো চুরানব্বই রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করে সাউথ জোন। আগের দিনের সেঞ্চুরিয়ান ফজলে মাহমুদ একশো সাতচল্লিশ রান করে তাইজুলের শিকার হন। এরপর মোসাদ্দেক হোসেন এবং জিয়াউর রহমানের হাফ সেঞ্চুরিতে চারশো রান পার করে সাউথ। তাইজুল ইসলাম পাঁচ এবং শফিউল নিয়েছেন দুই উইকেট। প্রথম ইনিংসে নর্থ জোন তুলেছিল নয় উইকেটে চারশো বিরানব্বই রানে ইনিংস ঘোষণা করেছিল। শ্রীলঙ্কায় আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বকে সামনে রেখে ম্যাচ অনুশীলন করছে বাংলাদেশ নারী দল। সোমবার মিরপুর স্টেডিয়ামে বিসিবি অনূর্ধ্ব চোদ্দ দলের বিপক্ষে খেলতে নেমে সাতচল্লিশ ওভারে একশো ছেষট্টি রানে অল আউট হয় রোমানার দল। এশিয়া কাপ এবং সবশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে সিরিজে ব্যাটিং ব্যর্থতার জন্য সমালোচনার মুখে পড়তে হয়েছিল পুরো টিম ম্যানেজমেন্টকে। যথার্থ অনুশীলন আর ম্যাচ প্র্যাকটিসের পরও ব্যাটসম্যানরা রান না পাওয়ায় হতাশ দলের নির্বাচক আতাহার আলী খান। জানিয়েছেন, বাছাই পর্বে দলের লক্ষ্য থাকবে সুপার সিক্স পর্ব।
প্ল্যান অনুযায়ী যদি খেলেন ইনশাল্লাহ আশা করব খেলবেন। আশা করব কি আমরা একটা অবশ্যই আইসিসি কোয়ালিফাই, যেটা আমাদের মেইন টার্গেট, মেইন টার্গেট হচ্ছে সুপার সিক্স খেলা। আশা করব আমরা সুপার সিক্স খেলবো ইনশাল্লাহ।
নিউজিল্যান্ড থেকে ভারত এক মাসেরও কম সময়ের ব্যবধানে ভিন্ন কন্ডিশনে খেলতে হবে বাংলাদেশকে। এতে চিন্তিত নন পেসাররা। মোস্তাফিজুর রহমানের অন্তর্ভুক্তি কিংবা উপমহাদেশীয় কন্ডিশনে দু পেসারের বেশি খেলার সম্ভাবনা কম থাকায় চ্যালেঞ্জের মুখে শুভাশিস, কামরুল ইসলাম রাব্বিরা।
ভারতের বিপক্ষে টেস্টের জন্য মঙ্গলবার আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু টিম বাংলাদেশের। মুশফিক ইমরুলরা অবশ্য ঐচ্ছিক অনুশীলনে প্রতিদিন একাডেমি মাঠে নেটে ঘাম ছড়াচ্ছেন। রাব্বি শুভাশিস রায় ছুটিতে যাননি। বিশ দিনেরও কম সময়ে বিপরীতমুখী কন্ডিশনে মাঠে নামার অপেক্ষায় মুশফিকের দল, যেখানে স্পিন বান্ধব উইকেটে অগ্নি পরীক্ষা দিতে হবে পেসারদের। যদিও তা নিয়ে মাথা ব্যথা নেই শুভাশিস কামরুল ইসলামদের।
আসলে আমরা তো এই ধরনের সাবকন্টিনেন্টে খেলেই অভ্যস্ত, বাংলাদেশ ইংল্যান্ড কিছুটা সিমিলার আছে, মানে সিমিলার কন্ডিশন। সো আমাদের টিমে যেই খেলুক না কেন আমাদের টিমে যেটা রোল থাকবে বা আমাদের টিম প্ল্যানিং যেটা থাকবে আমরা সেই অনুযায়ী করার চেষ্টা করব।
কন্ডিশন যেটাই হোক না কেন, ভালো জায়গায় লাইন লেন্থ বজায় রেখে বোলিং করাটা এবং ব্যাটসম্যানকে বুঝে রিড করে বল করাটা এবং টিম প্ল্যান অনুযায়ী বল করলে আশা করা যায় যে সফল হবো ইনশাল্লাহ।
হায়দ্রাবাদে তিন পেসার খেলানোর সম্ভাবনা প্রায় নেই। তার উপর মোস্তাফিজুর রহমানের একাদশে থাকার গুঞ্জনে পেসারদের মাঝে একটা ঠান্ডা লড়াই চলছে, সরল স্বীকারোক্তি দু পেসারের।
পেস বোলিং অনেক কম্পিটিশন, তো চ্যালেঞ্জিং তো অবশ্যই। ওভারঅল টিমে যেই চান্স পাক সবাই তার বেস্ট এফোর্টটা দিয়ে চেষ্টা করবে, আমি চান্স পেলে আমিও চেষ্টা করব।
চ্যালেঞ্জ জিনিসটা নিয়েই আসলে আমরা সবসময় থাকি, তো আসলে ওই রকমের জিনিস নাই। আসলে সবসময় চিন্তা থাকবে যে আসলে পারফর্ম যদি আমি করতে পারি তখন, আর যদি টিম চিন্তা করে যে আমাকে দরকার বা অন্য যে কোনো প্লেয়ারকে দরকার, অবশ্যই তারা না সেটাই কাজে লাগাবেন।
নিউজিল্যান্ডের বিপক্ষে সব ফরম্যাটে হারের পরও দলে আত্মবিশ্বাসের ঘাটতি নেই দাবি তাদের।
আমার মনে হয় যে ওই রকমের কনফিডেন্স যে একবার পড়ে গেছে ওই রকমের না, সব আপনার আমার মনে হয় যে।
Redwan Shoaib, channel twenty four, Dhaka.
Shakib আশরাফুলের পর এবার রেস্তোরাঁ ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করলেন তাসকিন আহমেদ। তার এই নতুন অভিযানে সঙ্গ দিলেন জাতীয় দলের ক্রিকেটার আর কোচিং স্টাফের সদস্যরা। সোমবার রাজধানীর মোহাম্মদপুরে উদ্বোধন করলেন নিজের নামে রেস্তোরাঁ তাসকিন টেরিটরি। উন্নত মানের খাবারের পাশাপাশি বিলিয়ার্ড খেলা উপভোগ করতে পারবেন যে কেউ। Tamim Iqbal, Sabbir Rahman, Kamrul Islam Rabbi, pace bowling coach Courtney Walsh আর নারী দলের কোচ ডেভিড ক্যাপেল ছিলেন এই অনুষ্ঠানে। আরও ছিলেন দুই সঙ্গীত শিল্পী তাহসান এবং হৃদয় খান। আসন্ন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়েও কথা বলেছেন তাসকিন।
যেটা তো চলে গেছে চলেই গেছে, আমরা সামনেরটা নিয়ে সবাই মানে চিন্তিত এবং কালকে থেকে আমাদের ইনশাল্লাহ আবার প্রিপারেশন শুরু হয়ে যাবে। তো আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ক্রীড়া নির্বাচনে অনিয়ম, ফেডারেশনগুলো মানছে না নির্বাচনী শর্তাবলী। নির্ধারিত সময়ের পর দু দফায় অ্যাডহক কমিটি গঠন করেও এখনও নির্বাচন হয়নি ভারোত্তোলনে। অ্যাডহক কমিটির অধীনে আছে কাবাডি, আর এক যুগ ধরে নির্বাচন না হয় টেনিসের ঠিকানা আদালতে। কাউন্সিলরদের বৈধতা নিয়েও রয়েছে প্রশ্ন। এনএসসি সচিব অশোক কুমার দুষছেন ফেডারেশন কর্মকর্তাদের।
গঠনতন্ত্র বা গঠনতান্ত্রিক পদ্ধতি কোনো কিছুই না মেনে চলছে ক্রীড়া নির্বাচন, আর ক্রীড়া পরিষদের ভূমিকা সেখানে নামমাত্র। দুই হাজার বারো সালে শেষবার নির্বাচন হয়েছিল ভারোত্তোলন ফেডারেশনের। গত বছর জুলাইয়ে অ্যাডহক কমিটি গঠন করেও আট মাসে নির্বাচন করতে পারেনি ক্রীড়া পরিষদ। পুনরায় চলতি মাসের চার তারিখ আবারও অ্যাডহক কমিটি গঠন করে এনএসসি। কাবাডি নির্বাচনের সময় পেরিয়েছে নভেম্বরে, আর আদালতে গড়িয়েছে টেনিসের নির্বাচন। তফসিল ঘোষণা করেও নানা জটিলতায় নির্বাচন করতে পারেনি সাইকেলিং ফেডারেশন।
কেন নির্ধারিত সময়ে হচ্ছে না নির্বাচন? কেন হচ্ছে ad hoc committee? NEC সচিব অশোক কুমার দুষছেন ফেডারেশন কর্তাদের।
ফেডারেশনের মধ্যে অন্তর্কলহ থাকে এবং সেখানে পারস্পরিক ভুল বোঝাবুঝির কারণেই সঠিক সময় নির্বাচন হয় না। সেটিকে সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যেই এই সময়টি প্রয়োজন হয়।
কারোর কোনো খেলাধুলার সাথে কোনো সম্পৃক্ততাও নাই বা ওই ধরনের কোনো ফ্যাসিলিটিসও নাই, ইয়েটা নাই, উনি কাউন্সিলর হয়ে বসে আছে। এখন এটা তো আমরা হওয়া উচিত না।
সব ছাপিয়ে অধিকাংশ ফেডারেশনের কাউন্সিলর নিয়েও রয়েছে বিতর্ক। সাম্প্রতিক সময়ে সাঁতার ফেডারেশনের একাধিক কাউন্সিলর নিয়ে গুঞ্জন উঠলেও নীরব জাতীয় ক্রীড়া পরিষদ।
আসলে এখন নির্বাচন কমিশন নির্বাচনের মধ্যে আছেন, এই সময়ে কোনো মন্তব্য করার কোনো সুযোগ নেই।
তবে ফেডারেশনগুলোর জটিলতা কাটিয়ে দ্রুতই সুষ্ঠু নির্বাচনের আশ্বাস ক্রীড়া পরিষদের। Sadman Sakib, channel twenty four, Dhaka.
এ যেন সামনের পথে আরো ভালো কিছু করার, দেশের পরিচয়কে সমুন্নত করার দায় বাড়িয়ে দেয়া। কুল বিএসপি স্পোর্টস অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বিজয়ীরা জানালেন এমন উপলব্ধির কথা। ঢাকার এক পাঁচ তারকা হোটেলে ক্রীড়া সাংবাদিকদের প্রাচীনতম সংগঠন বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি সম্মানিত করে একুশ ক্রীড়াবিদ এবং সংস্থাকে। দুই হাজার পনেরো এবং ষোলোর বর্ষসেরা হয়েছেন যথাক্রমে মোস্তাফিজ এবং শিলা।
যতটা না পুরস্কার অনুষ্ঠান, তার চেয়ে বেশি তারার মেলা। একই ছাদের নিচে দেশের পুরো ক্রীড়াঙ্গন, যেন একাল সেকালের মোহনা। আলো ঝলমলে অনুষ্ঠানে সাবেকরা পুরস্কার তুলে দিলেন বর্তমানের সেরা খেলোয়াড় আর প্রতিশ্রুতিশীলদের হাতে, যেন তুলে দিলেন সামনের দিনে দেশের ক্রীড়াঙ্গনকে টেনে নেয়ার দায়ও। তামিম মাহমুদুল্লাহরা যেমন আছেন সেখানে, হকির বর্ষসেরা আশরাফুল ইসলাম কিংবা মাবিয়া আক্তাররাও সমভাবে উজ্জ্বল একই জায়গায়।
এই অ্যাওয়ার্ডটা আমাকে হকি ভালো খেলার জন্য আরও অনুপ্রেরণা জাগাবে। আমি ইনশাল্লাহ সামনে আরও ভালো করবো।
খুবই আনন্দিত, খুবই সম্মানিত বোধ করছি। তবে ধন্যবাদ ক্রীড়া লেখক সমিতিকে।
আসলে আমার কাছে খুব ভালো লাগছে এবং ইনশাআল্লাহ আশা করি সামনে আরো ভালো কিছু করবো ইনশাআল্লাহ।
দুই হাজার পনেরো সালের চমক জাগানো পারফরমেন্সে নিজের ও দেশের পরিচয় জানান দেয়া মোস্তাফিজুর রহমান হয়েছেন বর্ষসেরা। আর শক্ত প্রতিদ্বন্দ্বী তামিম ইকবালকে টপকে দুই হাজার ষোলো সালের শ্রেষ্ঠত্ব এসএ গেমস থেকে দুই স্বর্ণ নিয়ে আসা মাহফুজা শিলার।
এটা এটা আসলে আমিও পার্সোনালি মনে করি she is more deserving. আর হয়তোবা ক্রিকেটে আমরা সবসময় কিছু না কিছু জিততে থাকি, বাট অন্য স্পোর্টসের ওরকম অপরচুনিটি কম আছে।
তারা আমাদেরকে যে অনুপ্রাণিত করতেছে এটা আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে। সামনে ইসলামিক সলিডারিটি গেমস আছে, I hope আমরা এর থেকে ভালো কিছু সেখান থেকে করে আসবো।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, ছিলেন এশিয়ান স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ কাশিমও।
সত্যি ধন্য আপনাদের কাছে।
Ivan Ikram, channel twenty four, Dhaka.